ফুটবল মাঠে পারিবারিক ঐতিহ্যের গল্প নতুন নয়। তিন প্রজন্ম ধরে সেই দাপট ধরে রাখাও অনেক কঠিন। ইতালিয়ান কিংবদন্তি সিজার মালদিনির নাতি ও পাওলো মালদিনির ছেলে জানান দিচ্ছেন জাতীয় দলে নিজের আগমন। ইতালি জাতীয় দলে ডাক পেয়েছেন ড্যানিয়েল মালদিনি। বেলজিয়াম ও ইসরায়েলের বিপক্ষে উয়েফা নেশনস লিগে দুটি ম্যাচে খেলবে আজ্জুরিরা। কোচ লুসিয়ানো স্পালেত্তি যদি অ্যাটাকিং মিডফিল্ডার ড্যানিয়েলকে মাঠে নামান, তবে জাতীয় দলে মালদিনি পরিবারের তৃতীয় প্রজন্মের প্রতিনিধি হবেন তিনি। ভালো খেলার স্বীকৃতিই পেলেন ড্যানিয়েল। এবছরের জানুয়ারিতে এসি মিলান থেকে ধারে মনজায় যাওয়ার পর থেকেই দুর্দান্ত ফর্মে আছেন তিনি। তার পারফরমেন্সে তাকে কিনে নিয়েছে মনজা। উনিশশো আটাশি সালে জাতীয় দলে অভিষেক হয় পাওলো মালদিনির। মালদিনি ইতালি জাতীয় দলের হয়ে খেলেছেন একশো ছাব্বিশটি আন্তর্জাতিক ম্যাচ। ডিফেন্ডার হয়েও খেলোয়াড়ি জীবনে কখনো লাল কার্ড দেখেননি তিনি। গোল করেছেন সাতটি। এসি মিলানের হয়ে জিতেছেন তিনটি champions league, সাতটি সিরিয়া সহ সর্বমোট সতেরোটি শিরোপা। একসময় ইতালির হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ডও ছিল পাওলোর। এরপর ফ্যাবিও ক্যানাভারো ও জিয়ানলুইজি বুফন ছাড়িয়ে গেছেন তাকে। অন্যদিকে ড্যানিয়েলের দাদা সিজার মালদিনি উনিশশো ষাটের দশকে জাতীয় দলে খেলেছেন চোদ্দটি ম্যাচ। দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে নেশনস লিগে এ টু গ্রুপের শীর্ষে ইতালি। দশ অক্টোবর রোমে বেলজিয়াম ও চোদ্দ অক্টোবর উদিনেসে ইসরায়েলের বিপক্ষে খেলবে আজ্জুরিরা। Farhan Ihsan, Jamuna Sports.